আমার এই পদ্ধতিতে আমের আচার বানালে একে 5 থেকে 6 বছর তোমরা স্টোর করে রাখতেও পারবে। আর এত টেস্ট হবে যে এর সুগন্ধে তোমাদের প্রতিবেশীরাও ছুটে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো আমের আচার, যেটা হবে একদম ইউনিকভাবে আর এত টেস্ট যে তোমাদের প্রতিবেশীরাও ছুটে চলে আসবে। তাহলে চলো দেরি কেন, শুরু করা যাক। তো এখানে আমি আমের আচার বানাবার জন্য 5 কিলো আম নিয়েছি। আর আম তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করতে পারো। আর আমি এখানে আমের আচারটা একটু বেশি পরিমাণে বানাবো, কেননা এটাকে আমি স্টোর করে রাখবো মোটামুটি 5 থেকে 6 বছরের জন্য। আর দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু একদম টাটকা। আর একটু টাটকা আম নেওয়ারই চেষ্টা করবে, একটু টাটকা আম হলে আমের আচারটা ভালো হয়। তো চলো এবার আমগুলোকে কেটে নিই। তো দেখো একটা আমকে 2 পিস করে তারপরে এইভাবে 4 পিস করে কেটে নিতে হবে, মানে আবার একটা পিস করে তারপরে আবার 4 পিস করে কেটে নিতে হবে। ভালো করে তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে, আমার কথাতে না বুঝতে পারলেও ভিডিওটা ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই আমটা কাটছে আমার শাশুড়ি মা, আর আচারটাও বানাবে আমার শাশুড়ি মাই বানাবে। তো আমাদের বাড়িতে কিন্তু এই রকমই আমের আচার বানানো হয় প্রত্যেক বছরই। তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই আমরা কিভাবে আমার আচার বানাই আর এটাকে আমরা কিভাবে স্টোর করে রাখি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমগুলো মা কেটে নিচ্ছে, একদম ছোট ছোট পিস করছে। এতে কিন্তু আমের আচারটা খেতেও টেস্ট হয় আর নষ্ট হয় না। মানে একটা আমের আচার কাউকে দিলে সে পুরোটা মানে না খেয়ে ফেলেও দেবে না, মানে ছোট্ট পড়া একটা পিস দেবে তাহলে সে পুরোটাই খেয়ে নেবে। তো দেখো এভাবে সব আমগুলো কাটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমগুলো কাটার পরে কতগুলো আম হয়েছে। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আমের মধ্যে দিয়ে দেব নুন। আর নুনটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, কেননা আচারে আর নুন পড়বে না। এই সময় নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে আমের মধ্যে নুন ঢুকে যায়। আর সামান্য পরিমাণে একটু হলুদ দিতে হবে। আর ভালো করে নুন আর হলুদটাকে আমের মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে নিয়েছি একটা বড় জায়গার মধ্যে, যাতে নুন হলুদটা ভালোভাবে মেশানো যায়। তো পুরো ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে এইভাবে একটা জায়গার মধ্যে এটাকে মিলে দিতে হবে। তো যে কোনো বস্তা বা যে কোনো জায়গায় তোমরা এইভাবে আমগুলোকে মিলে দিতে পারো।
তো এইভাবে মিলে দেওয়ার পরে তারপরে এই আমটাকে পুরো একদিন কিন্তু রোদে দিতে হবে। আর দেখো নুন জলটা পুরো মা আমের গায়ে দিয়ে দিচ্ছে যাতে আমের মধ্যে পুরো নুনটা ঢুকে যায়। তো একদিন পর এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এখানে আমি কিছু মশলা ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে প্রায় 5 থেকে 6 চামচ গোটা ধনে। আর ধনেটা দেখো একদম পুরো ড্রাই রোস্ট করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ ধনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে যখন ধনের কালারটা হয়ে যাবে তখন ধনেটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি মোটামুটি 4 থেকে 5 চামচ মৌরি। মৌরিটাকেও এইভাবে ড্রাই রোস্ট করে নেব। দেখো কালারগুলো কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেলে তবেই কিন্তু মশলাটা নামিও। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি মোটামুটি 4 চামচের মতন জিরে। তো জিরেটাকেও ওইভাবে ড্রাই রোস্ট করে নেব। আর এই মশলাগুলো যখন গ্যাসের মধ্যে রান্নাঘরে ভাজবে তখন দেখবে একটা এত সুন্দর সুগন্ধ রান্নাঘরে ছড়াবে যে এতেই মনে হবে যেন আচারটা দারুণ হবে। এবার দিয়ে দিলাম মোটামুটি 4 চামচের মতন জোয়ান। জোয়ানটাকেও একইভাবে ড্রাই রোস্ট করে নেব। জোয়ানটাকে নামিয়ে এবার দিয়ে দিচ্ছি মোটামুটি 4 চামচের মতন গোটা মেথি। মেথিটাকেও একইভাবে ড্রাই রোস্ট করে নেব। তো এখানে আমি যা যা মশলা দিয়েছি সবগুলোই যদি দাও তাহলে কিন্তু আচারটা দারুণ হবে। এবার আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 3 চামচের মতন কালো জিরে। কালো জিরেটাকেও একইভাবে ড্রাই রোস্ট করে নেব। আর এই ড্রাই রোস্ট করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে, খুব বেশি তাড়াহুড়ো করতে যেও না, তাহলে মশলাগুলো জ্বলে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে ড্রাই রোস্ট করবে। এবার আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 5 চামচের মতন কালো সর্ষে। এখানে সর্ষেটা একটু বেশি পরিমাণে দেব, সর্ষে আর ধনেটা একটু বেশি পরিমাণে দেব, এতে মশলার টেস্টটাও ভালো হবে আর আচারটাও খেতে টেস্টি হবে। এবার আমি দিয়ে দিচ্ছি মোটামুটি এখানে 20-25টা মতন শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একইভাবে ড্রাই রোস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ লঙ্কাগুলো খুব সুন্দর রোস্ট হয়ে গেছে। এবার সব মশলাগুলো একটা আলাদা বড় প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখো এখানে সব মশলাগুলো আমি একই জায়গায় নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা মশলা হয়েছে। আর 5 কিলো আমের জন্য কিন্তু এতটা মশলা তো লাগবেই। তো চলো এবার মশলাগুলোকে একটা মিক্সি জারে দিয়ে মশলাগুলোকে হাফ বাটা করে নেব। মানে খুব বেশি মশলাগুলোকে একদম মিহিন করে বাটবো না, হাফ বাটা করে মশলাগুলোকে বাটবো। এতে আচারের টেস্টটা কিন্তু ভালো আসবে। খুব বেশি মিহিন করে দিলে কিন্তু মশলার যে একটা মানে সুগন্ধ বা মশলার যে একটা টেস্ট সেটা কিন্তু চলে যায়। তো এইভাবে কিন্তু একটু হাফ বাটা করে মশলাগুলোকে বেটে নিতে হবে।
এবার যে আমগুলো আছে সেগুলোও একদিনে অনেকটাই শুকে গেছে, দেখতেই পাচ্ছ আম থেকে জল কিন্তু একদমই কেটে গেছে। তো এভাবে যখন আমটা হয়ে যাবে তখন যে মশলাটা আমরা বাটলাম সেটা আমের মধ্যে দিয়ে দেব। আর একটা চামচ দিয়ে ভালো করে মশলাটাকে আমের সঙ্গে মিশিয়ে নেব। আর এই আমের আচার বানানোর সময় কিন্তু হাত একদমই দেবে না, যতটা পারবে চামচ দিয়ে করারই চেষ্টা করবে, তাতে কিন্তু আমের আচারটা নষ্ট হয় না। তো মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব সর্ষের তেল। তো এখানে 1 কিলো সর্ষের তেল প্রথমে আমি দিয়ে দিচ্ছি, পরে কিন্তু আচারে আবার তেল দিতে লাগবে। আর এই আমের আচারে তেলের মধ্যে আম কিন্তু ডুবে থাকলেই তবেই আচারকে তোমরা স্টোর করে রাখতে পারবে অনেক দিন পর্যন্ত। তেল কিন্তু কম দিলে হবে না, সেই জন্য চেষ্টা করবে যে আমের আচারে তেলটা যেন আমের মধ্যে ডুবে থাকে। তো তেলটা দিয়ে ভালো করে আচারের সাথে মিশিয়ে এইভাবে এটাকে রোদে রেখে দেবো আবার একদিনের জন্য। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে, এখনই দেখে কিন্তু জিভে জল চলে আসছে, আসছে তো তোমাদেরও? তো এইভাবে একদিন রোদে রাখার পর তারপরে এটাকে আমরা বয়মে ভরে নেব। তো আমি এখানে বয়মে ভরে নিয়েছি, আর এখানে 2 বয়ম আচার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদিন পর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন থেকেই দেখো আমটা কতটা সফট হয়ে গেছে। আর এটাকে যদি আমরা রেখে দিই বছর বছর তাহলে তো বুঝতেই পারছো একদম আমটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা খেতে এতই টেস্টি হয়েছে যে দেখলেই যেন জিভে জল চলে আসে। এর যে একটা সুগন্ধ, সেই সুগন্ধেই যেন পেটটা ভরে যায়। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর আচার যখনই রোদে দেবে ঢাকনা খুলে এইভাবে একটা কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে গার্ডার দিয়ে তারপরে যদি এটাকে রোদে দাও তাহলে আচারের মধ্যে পুরো রোদটা পায়। আর রোদে দিলেই কিন্তু আচার অনেক দিন পর্যন্ত রাখতে পারবে। চেষ্টা করবে যত বেশি আচারকে রোদে দেওয়া যায় ততই ভালো। তো সেই জন্য আচার বানানোর পরে অবশ্যই কিন্তু এটাকে প্রত্যেক দিন রোদে দেবে। আর আচার যতদিন স্টোর করে রাখবে ততদিন পর্যন্ত আচার কিন্তু রোদে দিলে আচার তবে ভালো থাকবে। তারপরে এইভাবে ঢাকনা লাগিয়ে রেখে দিতে পারো। আর এটা দেখো গুড়ের আচার, এই গুড়ের আচারটাও আমি কিছুদিন আগে বানিয়েছি আর এর ভিডিও আমি দিয়েছি, আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এটাও দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর একদম জেলি হয়ে গেছে। আর খেতে কি বলবো বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে। তো তোমরা যদি বানাতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওকে চেক করে নিও। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।